এই সময়টা হেলায় খেলায় কাটাই দিলে পরে কিন্তু আফসোস করতে হবে, একেবারে মনে করো হাত কামড়াইতে হবে আফসোসের চোটে। এত আফসোস যাতে না করতে হয়, ঠিক আছে, সবসময় যেন একটা সাফল্যের হাসি হাসতে পারো, তো এটা টার্গেট করে একেবারে জান প্রাণ দিয়ে লড়ো, ঠিক আছে, জান প্রাণ দিয়ে লড়ো। আমরাও অ্যাডমিশন, আমরাও হচ্ছে একাডেমিক লাইফে আমরাও কিছু গ্যাপ দিছি, আমরা যখন স্টুডেন্ট লাইফে ছিলাম আমরাও ফাঁকিবাজি করছি। তো এখন ফাঁকিবাজি করলেও আমরা লাস্টের সময় এসে কিন্তু ব্যাপারগুলোকে আমরা ওভারকাম করে নিছিলাম। তো তোমারও তাই করতে হবে, ফাঁকিবাজি করে গেলে হবে না। দেখবা তোমার সাথে তোমার বন্ধু ফাঁকিবাজি করছে, খুবই ফাঁকিবাজি করছে, তুমিও ফাঁকিবাজি করছো, কিন্তু তোমার বন্ধু কিন্তু এই সময় এসে কোপ দিয়ে দিবে, ঠিক আছে, আর তোমাকে বলবে কিছুই পড়তেছি না, কিছুই পারতেছি না, এরকম বলবে, কিন্তু এরকম বন্ধু আছে, ঠিক আছে। পরীক্ষায় গিয়ে দেখবা ও ফিজিক্সে পেয়ে বসে আছে 98, আর তুমি মনে করো টানে টুনে পাস করতেছো, তাহলে হবে, বুঝছো? তো এরকম বন্ধু কিন্তু থাকবে, বন্ধু কিন্তু বলবে আমি কিছু পড়ি নাই, তো এরকম বন্ধুর ফাঁদে কিন্তু পা দেওয়া যাবে না, বুঝলা? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আজকের মতো এখানে শেষ করি।